রোগীটারে নিয়ে আসছে, রোগীটা সম্ভবত বিষ খাইছে। বিষ খাওয়ার পরে নিয়ে আসছে 101 নাম্বার রুমে। ওনারা নাকি ভুল চিকিৎসা করছে, যতটুকু আমি জানি। তো রুগীটা মারা যাওয়ার পরে যে একজন লোক ছিল, আমি হয়তো ভাবছিলাম যে উনি দালাল হইতে পারে, যে কারণে মারতেছে। পরে ভাবি যে উনি একজন ডাক্তার, মানে নার্সিং করতেছে, ডাক্তার কমপ্লিট এখনো হয় নাই। তো ওনারে একটা লোক দুইটা চড় নাকি দুইটা চড় দিছে, এরকম দু তিনটা চড় দেওয়ার পরে ওনারা রুমের ভিতরে ছিল, উপর গেট লাগাই দিছে। গেট লাগাই দেওয়ার পরে সেনাবাহিনী আসলো, ডাক্তার স্টাফ আসলো। কিছুক্ষণ পর দেখলাম আবার ছাত্র জনতা আসছে, মানে মেডিকেল কলেজের যে ছাত্রগুলা, ওনারা আসছে লাঠি মাঠি নিয়ে। তো আমরা ভাবছি যে রুগীর পক্ষে হয়ে সম্ভবত ছাত্রগুলো আসছে। তো পরে দেখি যে না, রুগীর যে লোক মারা গেছে ওনাদের উপর মানে আর ইয়া চলতেছে, উনি আবার ডাক্তারের প্রথম চড় দিছিল। তো এরপর আবার সেনাবাহিনী দেখছে ওনাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তো আমরা চাই সাধারণ মানুষ যে যারা এই অপকর্মের সাথে জড়িত তাদের সাজা হোক। আমরা জনগণ একটা রোগী নিয়ে আইসা কেন কষ্ট পাবো? আমাদের সরকারের কাছে এটুকুই দাবি যে যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে কঠিন আওতায় আনাক, যতটুকু সর্বোচ্চ শাস্তি প্রাপ্য এতটুকু করক। আর আমরা চাই ডাক্তার আমাদের সেবা প্রদান করক, আমরা সেবার জন্য আসছি। আমরা দৈনিক আয়ের মানুষ স্যার, আমরা দিন কাজ করি দিন খাই, আমরা কোটি কোটি টাকা নাই যে আমরা প্রাইভেটে ওই হাসপাতাল ওই হাসপাতাল নিয়ে যাবো। এখানের অবস্থা খুবই খারাপ স্যার, ঠিক আছে স্যার। এখন যদি ডাক্তাররা চিকিৎসা দিতেছে না সকাল থেকে, কালকে রাত্রে আপনার 1টার দিকে এই ঘটনাটা ঘটছে। তো 1টার পর থেকে ডাক্তাররা জানাই দিছে তারা কর্মবিরতি নিয়েছে, কোনো চিকিৎসা ট্রিটমেন্ট চলবে না। তো রাত্রে অনেক রোগী ট্রান্সফার হয়ে গেছে যে যেখানে পারে। স্যার, বিপদে পড়লে তো তখন আর এখানে চিকিৎসা না হলে তো তার মানে নাই। যে যেমন পারতেছে সকাল থেকে এই অবস্থা, কোনো চিকিৎসার কোনো সম্ভাবনা নাই, রোগী আসতেছে যাইতেছে। তো স্যার, আমরা চাই এটা যারা উপরে আছে, যারা দেশ রক্ষা এবং দেশের সেবায় কাজ করতে চায়, তাদের নজরে আসুক। যারা এই অপকর্মের সাথে জড়িত, ডাক্তার বুঝি না, জনগণ বুঝি না বা হামলাকারী বুঝি না, তাদের কঠিন শাস্তির আওতায় আনা হোক।
ধন্যবাদ আপনাকে। আপনার সাথে।